তো আগের চেয়ে অনেকটা আমার খাবারের খরচটা কমে গেছে, কারণ আগে পঁচিশ কেজির একটা বস্তা আনলে আমার সর্বোচ্চ আট থেকে আট দিনে যাইতো, আট থেকে দশ দিন, আট দিন যাইতো। তো এখন মনে হয় পনেরো দিনও শেষ হবে না। তো ওই যে গাড় দিয়ে ফিড দিত এই কারণে। তো দেখেন পাখিগুলো খাইতেছে, অনেকগুলো খাইছে এতক্ষণ, ওই যখন পানি খাইতেছে। তো পাশাপাশি আমি ফিটও দিই, মানে মাত্রা চেয়ে অনেকটা কম দিই। তো খামারে এরকম না কিছু টিপস জানা থাকলে সর্বোচ্চ একশো পাখি পালন আমার মনে হয় সর্বোচ্চ দুই হাজার টাকা খরচ হবে, এর চেয়ে বেশি হবে না। আর ফিড খাওয়াইলে ছয় সাত হাজার টাকা আপনি কুলাইতে পারবেন না। এই যে এই জায়গায় ডিম আছে কিছু, একশো পিস ডিম আছে। তো বাড়ির পাশের এক ভাই বলছিল ওকে একশো ডিম দেওয়ার জন্য, তো এখন দিয়ে আসবো একশো ডিম। তো আমি প্রতিনিয়ত এইভাবে সকালে এসে খামারে পাখিগুলোকে আদার পানি দিই। তো সকাল সকাল মনটা অনেক ভালো থাকে, কারণ পশু পাখিকে যারা ভালোবাসে ওদের মন সবসময় ভালো থাকে, যেটা সত্যি কথা। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আর বাড়াবাড়ি করবো না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে হয়তো অন্য ভালো কোনো ভিডিও নেই।